আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে আমরা কিছু ট্রেড প্রফিট করছি। সো আজকে আমরা এখান থেকে আমাদের সেশনটা শুরু করার ট্রাই করব। এন্ড আমরা যদি লিডার বোর্ডটা ওপেন করি তাহলে আমাদের মোটামুটি ভালো একটা প্রফিট আসছে, 400 প্লাস। সো আজকে মোটামুটি মার্কেট ভালো। সো মার্কেট ভালো। সো আমরা কাজ করার ট্রাই করব। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অনেক কিছু শেয়ার করার ট্রাই করব। জাস্ট দেখবো আমরা মার্কেট ডিরেকশন দেখে দেন আমরা ট্রেড নেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, মার্কেটের এগেনস্টে যাবো না, মার্কেটের সাথেই যাওয়ার ট্রাই করবো। এই ক্যান্ডেলটা ক্লোজিং আসলে আমরা নেক্সট ক্যান্ডেল ট্রেড করতে পারবো এইখান থেকে। সো দেখবো আমাদের বায়ারদের অ্যাক্টিভিটিস আছে কিনা ক্যান্ডেলের মধ্যে, বাট সেলাররা সোজা ব্রেক করে নিচে আসতেছে। সো মার্কেটে দেখবো বায়ারদের অ্যাক্টিভিটিস আছে কিনা। নেক্সট ক্যান্ডেল ওভার টার্গেট এটা ফুলফিল করা, আমি যে মাউসটা দিয়ে রেখেছি এটা ফুলফিল করা। সো বায়াররা যদি একবার অ্যাক্টিভ হয় তাহলে আমরা বায়ারের সাথে যেতে পারবো, বাট এইখান থেকে বায়ার অ্যাক্টিভ হইতেছে না, তার জন্য আমরা এইখান থেকে $50 একটা ডাউনলোড ডিরেকশন ট্রেড নিয়ে নিব, because trade নেওয়ার সাথে সাথে বায়ারদের প্রেশার দেখলাম আমরা। হ্যাঁ, ওকে, আমাদের এইখান থেকে বায়ারদের অ্যাক্টিভিটিস আইসা পড়ছে। হ্যাঁ, বায়ারদের অ্যাক্টিভিটিস আসছে, এখন বায়ারের উপর নিয়ে যেতে পারে, বাট এই ক্যান্ডেলটা আমাদের লস আসতে পারে। হ্যাঁ, দেখবো আমাদের সেলাররা কি করে। ওকে, এখান থেকে আমরা 15 সেকেন্ডের ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো, because আমাদের সেলার ইন্টারেস্ট পজিশন থেকে সেলাররা আসা ট্রাই করছে এন্ড ক্যান্ডেলের মধ্যে কিন্তু মুভমেন্ট আছে ভালো। 15 সেকেন্ড ট্রেড নিলে এইখান থেকে আমরা ট্রেড পাইতাম এন্ড এটা কিন্তু আমাদের প্রফিট আসতো। হ্যাঁ, এইখান থেকে ট্রেড নিতে পারলে it's okay. And first candle আমাদের লস এসে পড়ছে, it's okay. আমাদের ফার্স্ট ট্রেড লস আসছে, নেক্সট ক্যান্ডেল আমরা ট্রেড not try করব। ওকে, দেখবো আমাদের মার্কেটের বায়ার সেলারের পরিমাণ এন্ড ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো। নেক্সট ক্যান্ডেল আনলিমিটেড, because আমাদের ওভারল্যাপ করছে সেলার পজিশনে, সেলার আসা ট্রাই করবে এন্ড উপর থেকে কিন্তু আমাদের সেলার অ্যাক্টিভিটিস যে পজিশন আছে এইখান থেকে কিন্তু সেলার অ্যাক্টিভ হওয়ার ট্রাই করছে। সো সেলারদের অ্যাক্টিভিটিস পজিশন থেকে সেলাররা যখন আসা ট্রাই করছে, মার্কেট নিচের প্রাইসগুলো হিট করতে যাবে, নিচের স্ট্রং প্রাইসগুলো, এই জন্য কিন্তু এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিছি। অ্যান্ড এই মার্কেটের মধ্যে কিন্তু বায়ার সেলার সম পরিমাণ আছে। হ্যাঁ, সেলারদের প্রেশার আছে মার্কেটের মধ্যে। সো সেলার প্রেশার দেখে আপনি ট্রেড নিলে ট্রেডের মধ্যে উইনিং রেট পাবেন। হ্যাঁ, মার্কেট ডিরেকশনটা বুঝতে হবে আপনার। এইখান থেকে আমরা নেক্সট ক্যান্ডেল আপওয়ার্ড ট্রেড নিতে পারবো, এটা আমাদের প্রফিট আসবে 99%। অ্যান্ড এটা কিন্তু আমাদের বড় একটা রেড ক্যান্ডেল, অনেক বড় প্রফিট। এইখান থেকে আমাদের ডাবল ব্যালেন্স দেওয়া উচিত ছিল, অনেক বড় একটা রেড ক্যান্ডেল মেক করে ফেলছে। অ্যান্ড নেক্সট ক্যান্ডেল দেখার ট্রাই করব। ওকে, এইখান থেকে আমরা দেখব। ওকে, এই ক্যান্ডেলটার মধ্যে আমরা বায়ারদের থিঙ্ক করতাম, দেখবো আমাদের মার্কেট লেভেল এক্সটেনশন হয়েছে। সো এইখান থেকে আমরা বায়ারের থিঙ্ক না করাটাই বেটার হবে। দেখবো মার্কেট কি করে, মার্কেটের মুভমেন্ট বোঝার ট্রাই করবো আমরা। হ্যাঁ, মার্কেটের মুভমেন্ট না বুঝলে আমরা ট্রেড করতে পারবো না। প্রিভিয়াস বায়াররা স্টপ হয়ে রয়েছে সেলারদের মার্কেট সেলার আসা ট্রাই করবে অ্যান্ড বায়ারদের অ্যাক্টিভিটিস দেখতে পাইতেছি। এই ক্যান্ডেলটা আমরা স্টপ যাই, নেক্সট ক্যান্ডেল আমরা ট্রেড নিব। এই ক্যান্ডেলটার ক্লোজিং দেখে নেক্সট ক্যান্ডেল আমরা ট্রেড নিতে পারবো। এটা আমাদের ডাবল ট্র্যাপ হইতেছে। সো এইখান থেকে আমাদের বায়ারদের আসার কথা, আবার প্রিভিয়াস আমাদের বায়ার স্টপ হয়ে রয়েছে। সো মার্কেটের ওভারঅল টার্গেট দেখেন, এখান থেকে যখন সেলারদের মুভমেন্ট ছিল, সেলারদের ওভারঅল টার্গেট ছিল এই প্রাইসটা হিট করা। সো প্রাইস হিট করছে, সেলার প্রাইস হিট করছে, এইখান থেকে এভিডেন্স ক্রিয়েট করছেন, বায়ার আসার কথা। সো প্রিভিয়াস আমাদের বায়ার স্টপ। সো এইখান থেকে আবার দেখবো আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড নিতে পারি কিনা। ওকে, এখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিতাম, বাট গ্যাপ আপের জন্য আমরা আপরের জন্য থিঙ্ক করবো না। ওকে, এটা আমাদের দুই তরফা ট্রেড হয়ে গেছে। আমরা সেলারদের অ্যাক্টিভিটিস দেখতে পাইতেছি ক্যান্ডেলের মধ্যে, লাস্ট পজিশন পর্যন্ত দেখার ট্রাই করবো। ক্যান্ডেলের মধ্যে আবার যদি বায়াররা প্রেশার ক্রিয়েট করে, আর দেখেন একটা গ্যাপ আপের জন্য আমাদের কিন্তু পজিশনটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, ওকে, এইখান থেকে আমরা বাইরে থিঙ্ক করি একটু। হ্যাঁ, ক্যান্ডেলের সাইজ অনুযায়ী বা ক্যান্ডেল যদি রেড ক্যান্ডেল মেক করে আমাদের এন্ট্রিটা ব্রেক করতে পারবে না, বাট এখান থেকে most of the time green candle make করার কথা। সো গ্রিন ক্যান্ডেল মেক করার কথা দেখবো আমরা। আমাদের কাছে 18 সেকেন্ড আছে আরো। প্রিভিয়াস আমাদের কিন্তু বায়ারের স্টপ হয়ে রয়েছে, তারপরে আমরা বায়ারের থিঙ্ক করছি because of একটা গ্যাপ আপ। সো একটা গ্যাপ আপের জন্য আমাদের পজিশনটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, অ্যান্ড ক্যান্ডেল সাইজ অনুযায়ী এটা আমাদের এন্ট্রির উপর যাওয়ার কথা। দেখবো আমরা last 2 second 3 second and এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে। সো আপনি একটা ট্রেড নিতেছেন, ক্যান্ডেল সাইজ জিনিসটাও দেখার ট্রাই করুন। অ্যান্ড মোটামুটি আমরা যদি আমাদের লিডার বোর্ড ওপেন করি, মোটামুটি ভালো একটা প্রফিট। সো ওকে, দেখি আমরা $1000 হিট করতে পারি কিনা। আমরা মার্কেট চেঞ্জ করে ট্রেড করার ট্রাই করব। মার্কেট একটু ভোলাটাইল আছে, বাট মার্কেট প্রপার সবকিছু কাজ করতেছে। এটার আপডেট কিন্তু আমি আরো 1 ঘন্টা আগে দিয়ে দিছি আমাদের চ্যানেলের মধ্যে, 2টা বাজিয়ে দিয়ে দিছি। ওকে, এইখান থেকে দেখবো। ওকে, এইখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা ছিল। এই ট্রেডটা আমরা আপরের জন্য ট্রেড নিতে পারতাম। একটু আগে যদি আসতাম আমরা এইখানে মার্কেটটা, তাহলে আমরা ট্রেড নিতে পারতাম। আচ্ছা, আমরা অ্যাভয়েড করি, নেক্সট মার্কেট দেখার ট্রাই করি। ওকে, এইখান থেকে আমরা একটা সুন্দর মার্কেট পাইছি। এটার মধ্যে আমি অ্যানালাইসিস করছিলাম। সো হরিজন্টাল লাইন আছে এখান থেকে। সো আমরা একটু দেখি মার্কেট কিভাবে কাজ করতেছে, মার্কেট কিভাবে মুভমেন্ট নিতেছে। লিকুইডিটি প্লে লেভেল আছে। ওকে, দেখবো। ওকে, উপরে যায় যদি আমাদের এই উইক হিট করার পর সেলার অ্যাক্টিভ শো করে, ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিব। উপরে যেতে হবে, উপরে যেতে হবে, উপরে ছাড়া ট্রেড নিব না আমরা এখান থেকে। হ্যাঁ, উপরে। ওকে ওকে, হিট করছে, সেলারদের অ্যাক্টিভিটিস লাগবে। ওকে ওকে, আমরা যেটা দরকার ছিল ওটা পাই গেছি। সো ও বায়ারদের আবার ওভারকাম হয়েছে। সো বায়ারদের ওভারকামের জন্য কিন্তু একটু রিক্সি হয়ে গেছে ট্রেডটা, একটু রিক্সি হয়ে গেছে, because previous বায়ারদের মোমেন্টাম আছে। এখান থেকে বায়ারদের আবার যদি ওভারকাম হয় তাহলে মার্কেটে বায়াররা আসতে পারে। বাট এইখান থেকে আমাদের একটা লিকুইডিটি প্লে লেভেল প্লাস আমাদের রেজিস্ট্যান্স লাইন, সো সেলারদের আসার কথা। সো দেখবো আমরা সেলাররা আসে কিনা। সো সেলাররা আসার কথা, সো দেখি সেলাররা আসে কিনা। বাট বায়ারদের একটা ওভারকাম ছিল, তো এই জন্য একটু রিস্ক হয়ে গেছে। অ্যান্ড আমাদের কাছে 5 সেকেন্ড আছে আরো, 4, 3, 2, 1, অ্যান্ড এটাও আমাদের প্রফিট এসে পড়ছে। নেক্সট ক্যান্ডেল আমরা আপারের জন্য ট্রেড নিয়ে নিতে পারবো। নেক্সট ক্যান্ডেল আমরা ওপেনিং এ আপারের জন্য ট্রেড নিয়ে নিছি, because market overall target এখন এই উইকটা ফুলফিল করার লেভেল এক্সটেনশন অনুযায়ী। সো মার্কেট এটা ফুলফিল করার জন্য চলে যাইতে পারে। সো এইখান থেকে এমনি আমাদের সেলাররা উইকনেস শো করছে। আবার যদি এই যে পজিশনটা ফুলফিল করলো না, এটা কিন্তু আমি আগেই বলে রাখছি, এটা আমাদের level seller interest position. So এইখানে হিট করার পরে যদি সেলার আবার ফুল প্রেশার করে তাহলে কিন্তু নিচে এসে পড়তে পারে। সেলাররা প্রেশার করতেছে হালকা পাতলা, বাট বায়ার ওভারকাম করতেছে, এই যে ফুল প্রেশার ক্রিয়েট করছে কিন্তু। সো একটু রিক্সি হয়ে যায় সামটাইম। ট্রেডগুলো নিবেন, নেন, সমস্যা নেই, বাট রিস্ক ফ্রি ট্রেড নিতে হবে। হ্যাঁ, পজিশনটা একটু বুঝা ফাইন করতে হবে। আপনি পরপর ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন, প্রত্যেকটা মার্কেটে আপনি ট্রেড করতে পারবেন যদি আপনার অ্যানালাইসিসটা ঠিক থাকে। হ্যাঁ, একটু ভুলের জন্য কিন্তু লস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সো রিস্ক ফ্রি ট্রেড নিতে হবে। অ্যান্ড এটা আমাদের প্রফিট আসতেও পারে, নাও আসতে পারে, because of আমি কিন্তু বলে দিছি এই পজিশনটা ফুলফিল করলে সেলারদের প্রেশার দেখালে মার্কেট নিচে আসতে পারে। সেম পজিশন আবার হিট করার পরে সেলাররা কিন্তু দেখেন সেম পজিশন থেকে আবার সেলাররা অ্যাক্টিভ শো করতেছে। দেখি মার্কেট যদি একটু সেফটি মার্জিন দেয় আমরা এই পজিশন থেকে ডাউনলোড ডিরেকশন ট্রেড নিব। যদি উপরে যায়, উপরে গেলে আমরা এখান থেকে ডাউনলোড ডিরেকশন ট্রেড নিব। নিচে থেকে আবার যদি এই যে নিচে থেকে সাপোর্ট বানা নিয়ে, ওকে, বায়ারদের একটা প্রেশার লাগবে, বাট সেলারে আসতেছে, because এই যে পজিশনটা এটার মধ্যে কিন্তু জোন বানায় রাখছে, এটার মধ্যে জোন বানায় রাখছে। এই ট্রেডটা আমরা এইখান থেকেই নিছিলাম, অ্যান্ড সেম এটার মধ্যেও কিন্তু আমরা বায়ার থিঙ্ক করছিলাম, বায়ারে এই পজিশনে যে ফুলফিল করে আইসা পড়ছে, আবার এইখান থেকে সেম জিনিসটাই কিন্তু আবার করছে। একটু বুঝেন, হ্যাঁ, প্রফিট লস অনেক দেখছেন, প্রফিট দেখতে হয়, লস দেখতে হয়, বাট আগে মার্কেট একটু বোঝার ট্রাই করেন, মার্কেট কিভাবে কাজ করতেছে, মার্কেট কোন জায়গা থেকে আসতেছে, এটা দেখতে হবে আপনাদের। হ্যাঁ, এটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ট্রেডিং ইজি যদি আপনি একটু একটু বোঝার ট্রাই করেন। সেলাররা মোমেন্টাম ক্রিয়েট করতেছে, সো নেক্সট ক্যান্ডেল দেখার ট্রাই করব। নেক্সট ক্যান্ডেল আমাদের ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নেওয়া উচিত, বাট আমরা যদি একটু দেখি সেলারদের অ্যাক্টিভিটিস নাই ক্যান্ডেলের মধ্যে, বায়াররা আসতেছে, বায়ারদের সাথে আমরা একটু যাওয়ার ট্রাই করি। সো বায়ারদের আসতেছে, বায়ারের সাথে যাওয়ার ট্রাই করলাম এই জন্যই, because market sometime আপনাদের দেখাবে একটা, মার্কেট করবে একটা। এখান থেকে সেলাররা স্ট্রং শো করতেছে, বাট আমরা বায়ার থিঙ্ক করছি because of seller আমাদের ক্যান্ডেলের মধ্যে আসে নাই কেন, সো বায়ার থিঙ্ক করছি। অ্যান্ড আমরা ওপেনিং এ ট্রেড নিলে আরো বেশি ভালো হইতো, because previous market এখান থেকে ছোট একটা ক্যান্ডেল হইতে পারে। সো ট্রেডটা একটু উপরে পড়ে গেছে, it's okay, it's okay, it's okay. দেখবো আমরা নেক্সট মার্কেট, এটা আমাদের প্রফিট আসতে পারে। নেক্সট মার্কেট আমরা একটু অ্যানালাইসিস করি।
সো মার্কেট প্রপার সবকিছু কাজ করতেছে অ্যান্ড কাজ করবে। দেখেন এই পজিশনটা কিন্তু সুন্দর একটা ট্রেড ছিল, সুন্দর একটা ট্রেড ছিল। ওকে, এটা কি হয়েছে আবার লস আসতেছে কেন? এই যে এই জিনিসটা আমি ভয় পাইতেছিলাম যে ক্যান্ডেল সাইজ জিনিসটার জন্য ছোট একটা ক্যান্ডেল মেক করবে। সো ছোট ক্যান্ডেল মেকই করছে। সো দেখি আমরা একটু মার্কেট অ্যানালাইসিস করতে হবে। আপনি সব মার্কেটে ট্রেড করতে পারবেন যদি আপনার মার্কেট সম্পর্কে ধারণা থাকে। হ্যাঁ, মার্কেট সম্পর্কে ধারণা না থাকলে তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ওকে, নেক্সট ক্যান্ডেল ডাউনার ডিরেকশনে ট্রেড নেওয়া উচিত আমাদের। যদি একটু আমরা এই পজিশনটা ফুলফিল করে সেলার আসতো তাহলে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিলাম। একটা ট্রেড নিই, একটা ট্রেড নিই, ছোট একটা ট্রেড নিই, because of red candle হইতে পারে। সো এটা একটু রিস্কি বেশি, সো এই জন্য কিন্তু আমরা একটা ট্রেড নিছি। সো প্রফিট হোক লস হোক পরেরটা পরে, অ্যান্ড মার্কেট এটা ডাউনে আসবেন। মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আমাদের হিট হয়ে গেছে। ওকে, দেখছেন আমি যেটা বলতেছিলাম যে একটা ট্রেড নেওয়া উচিত, because এইখান থেকে এই পজিশনটা হিট করার পরে যদি আমাদের সেলার আসতো তাহলে কিন্তু আমি আরো অ্যামাউন্ট ইউজ করতাম। অ্যান্ড মার্কেটটা ফুলফিল করার পরে সেলার আসতেছে, সেলার প্রেশার ক্রিয়েট করতেছে, এখন মার্কেট এটা ডাউনে ফল হইতে পারে। 4 second, 3 second, 2 second and profit, and profit. So একটা ক্যান্ডেলে দুইটা ব্রেক করতে পারেন, লেভেল এক্সটেনশন হয়েছে, নিচের থেকে সাপোর্ট বানায় যদি আবার বায়ার আসার ট্রাই করে তাহলে কিন্তু মার্কেট আবার উপরে ব্রেক করার ট্রাই করবে, because previous আমাদের এখান থেকে বায়ারদের মোমেন্টাম আছে, বায়ারদের মার্কেট সেলাররা উইকনেস শো করছে, বায়াররা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করছে। সো একটু দেখার ট্রাই করব। ওকে, না আর ট্রেড নিব না, because market অনেক উপরে চলে গেছে। অ্যান্ড আমি বলছি কিন্তু এটা ফুলফিল করার জন্য নেক্সট টার্গেট হবে, মার্কেট এটা ফুলফিল করার জন্য চলে গেছে, দেখছেন। সো ওপেন ক্লোজিং হিডেন লেভেলগুলো ফলো করতে হবে আপনার, মার্কেট সম্পর্কে একটু ধারণা রাখতেই হবে, রাখতেই হবে, 100% মার্কেট সম্পর্কে ধারণা রাখতে হবে। আপনি ট্রেড করেন, লস করেন, প্রফিট করেন, জানেন, সবকিছু শেখার জন্য সময় দেন, জানার জন্য সময় দেন। আপনারা অনেকেই আছেন যারা মার্কেট সম্পর্কে এমও বুঝেন না, মার্কেটের কোনো কিছু বুঝেন না, আইসা পড়েন ট্রেডের জন্য। কিছু কিছু ফালতু লজিক দেখে আপনারা ট্রেড করার ট্রাই করেন অ্যান্ড দিন শেষে লুজার হয়ে বের হন। এরকম ভাবে ট্রেডিং না ভাই, এরকম ভাবে ট্রেডিং না। ট্রেডিংটা প্রপার 100% নলেজের জিনিস। তো নলেজ নিয়ে কাজ করেন, আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। নলেজ নাই, আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না। আমি Trader YT সবসময় বলি যে 100% নলেজ লাগবে আপনার, নলেজের বিকল্প নাই, ট্রেডিং এর নলেজের বিকল্প নাই। আপনি যত বেশি শিখবেন তত বেশি জানবেন মার্কেট সম্পর্কে, যত বেশি শিখবেন তত বেশি জানবেন মার্কেট সম্পর্কে। ওকে, নিচে আসতে দেন, ওরে আরো নিচে আসতে দেন। আপরের জন্য একটা ট্রেড নিব, দুইটা ট্রেড নিয়ে নিছি আপরের জন্য, because আচ্ছা, আপারের জন্য দুইটা ট্রেড নিয়ে নিছি, because market এই যে আমি লেভেলটা ড্র করছিলাম, এইখানে যদি হিট করতো তাহলে কিন্তু উইক ক্রিয়েট করতো, বাট ফার্স্ট প্রেশার দিয়ে এটা ব্রেক করছে। সো তারপরও মার্কেটে একটু উইক ক্রিয়েট করার ট্রাই করবে, একটু উইক ক্রিয়েট করার ট্রাই করবে, দেখি মার্কেট কি করে। 11 সেকেন্ড আছে আমাদের কাছে আরো। ওকে, অ্যান্ড ফার্স্ট প্রেশার না দিলে আমি বলতাম যে 100% প্রফিট আসবে, ফার্স্ট প্রেশারের জন্য এটা ব্রেক করে চলে গেছে। ওকে, নেক্সট ক্যান্ডেল আপ করার জন্য আনলিমিটেড ট্রেড নিয়ে নিব আমরা, এখান থেকে আনলিমিটেড ট্রেড নিয়ে নিব, আনলিমিটেড। দেখি এখন আমাদের মোটামুটি প্রফিট লস ভালো চলতেছে। কত ডলার প্রফিট আসছে? $500 মতো প্রফিট আছে। এইটা আমাদের প্রফিট হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, because 100% বলতে তো কিছুই নেই। ওভারল্যাপ করছে আমাদের বায়ার পজিশনে, প্রিভিয়াস আমাদের বায়ারদের মোমেন্টাম আছে, সেলাররা লাস্ট এফোর্ট শো করছে, সো সেলাররা লাস্ট এফোর্ট শো করছে, বায়ার আসার ট্রাই করবে। সো একটু আমরা নলেজের প্রতি ফোকাস দিব। নিচে থেকে মার্কেট সাপোর্ট বানিয়ে নিয়ে আসছে। এই ক্যান্ডেলটাই আমাদের কিন্তু এই উইকের উপরে ক্লোজিং দেওয়ার কথা ছিল, বাট ওরা কিন্তু ফার্স্ট প্রেশার দিয়ে ব্রেক করছে, এই জন্য কিন্তু আর এই ক্যান্ডেলটা উইক ক্রিয়েট করেনি। বাট এইখান থেকে আমরা সুযোগ পাইছি, সো আনলিমিটেড ট্রেড নেওয়ার জন্য এইখান থেকে আমি প্রায় $300 ইনভেস্টমেন্ট করে ফেলছি। সো একটু ধৈর্য সহকারে মার্কেটটা পড়বেন, মার্কেটটা পড়তে পারলে মার্কেটটা সম্পর্কে যদি জানতে পারেন, আমি একটু একটু দেখায় দিই এখান থেকে কেন বায়ার আসবে। আপনি যদি কি লেভেলস গুলা মার্কেট ডিরেকশনটা একটু ফলো করার ট্রাই করেন, হ্যাঁ, কি লেভেলস, সো মার্কেট ফুলফিল করে ফেলছে, হ্যাঁ, নিচে থেকে বায়ার অ্যাক্টিভ শো করছে, বায়ার সাপোর্ট বানিয়ে নিয়ে গেছে। এখন মার্কেট একটু উপরে যায়, এই প্রাইস গুলা ফুলফিল করার জন্য ট্রাই করতে পারে। হ্যাঁ, সিম্পল বেসিক নলেজ, ট্রেড করেন যত ইচ্ছা ট্রেড করেন, বাট আগে মার্কেটটা একটু বোঝার ট্রাই করবেন। হ্যাঁ, আগে মার্কেট বুঝবেন, দেন তারপরে কাজ করবেন। মার্কেট বুঝবেন না, কাজ করলে আপনার লস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকতে পারে। অ্যান্ড এখান থেকে একটা ছোট ক্যান্ডেল মেক করবে 15 সেকেন্ডে, যদি আমরা একটু সুযোগ পাই তাহলে আমরা এটার মধ্যে একটু ট্রেড করব। এই প্রাইসটা যদি একটু হিট করে, একটু যাইতে দেন ওরে, আরেকটু পরে, গুড, আরেকটু সুন্দর। এখান থেকে আমরা 15 সেকেন্ডে ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিছি, because এই প্রাইসটা মার্কেট রেসপেক্ট করবে। এইখান থেকে এই প্রাইসটা মার্কেট একটু রেসপেক্ট করার ট্রাই করবে। মার্কেট উপরে চলে যেতেছে, যাক 5 সেকেন্ড 3, ওকে, সামটাইম লজিকও ভুল হয়, লজিক ও ক্যান্ডেল সাইজ অনুযায়ী এখান থেকে একটা ছোট ক্যান্ডেল মেক করার কথা, বাট মেক করলো না। সামটাইম হয়, 100% বলতে কিছুই নেই। অ্যান্ড একটু দেখবো আমরা মোটামুটি আমাদের যতটুকু প্রফিট হিট হয়েছে, দেখি 1000 হিট হইলে আমরা 1100 হিট হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। সো একটু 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 আমরা ধৈর্য সহকারে মার্কেটটা পড়ার ট্রাই করব, মার্কেট নিয়ে কাজ করার ট্রাই করব। হ্যাঁ, ওকে, এইখান থেকে আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, মার্কেট আমাদের এইখান থেকে এভিডেন্স ক্রিয়েট করছে, উপরে গেছে, সেলার অ্যাক্টিভ শো করছে, এইখান থেকে আমাদের স্টুডেন্টরা প্রফিট নিয়ে নিছে, এইখান থেকে আমাদের স্টুডেন্টরা প্রফিট নিয়ে নিছে। আচ্ছা যাই হোক, আমরা একটু দেখি অন্য একটা মার্কেট খোঁজার ট্রাই করব। তার আগে আমরা একটু রিফ্রেশ করে নিব, দেখি মার্কেট ল্যাগ করতেছি একটু, সো ল্যাগটা রিমুভ করার জন্য। ওকে, সো সিঙ্গেল ক্যান্ডেলের টার্গেট মার্কেট ফুলফিল করে ফেলছে and market overall target strong price hit করে, স্ট্রং প্রাইস হিট করছে। এখন আর এইখান থেকে আমাদের ক্যান্ডেল সাইজ জিনিসটা মার্কেট ফলো করতেছে না, সেলারদের ফুল প্রেশার, সেলারদের ফুল প্রেশার। এই ক্যান্ডেলটার মধ্যে কিন্তু একটা রেড ক্যান্ডেল মেক করার কথা ছিল, সাইন অফ কন্টিনিউ দিছে। সো এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব আনলিমিটেড, because market কোনো ক্যান্ডেল সাইজ জিনিসটা ফলো করতেছে না। সো ক্যান্ডেল সাইজ ফলো করতেছে না, সো মার্কেট এইখান থেকে আরো ডাউনে ফল হওয়ার ট্রাই করবে। সো একটু ধৈর্য সহকারে মার্কেট আপনাকে সিচুয়েশন বানায় দিবে, সিচুয়েশন অনুযায়ী ট্রেড নেওয়ার ট্রাই করবো আমরা। সিচুয়েশন পাইলে এমন বেশি ইউজ করার ট্রাই করবেন, যেই সব টপিকে আপনি মাস্টার ওই সব টপিকগুলো ইউজ করার ট্রাই করবেন। আর যেসব টপিক সম্পর্কে আপনার একটু ধারণা কম, সো ওইসব টপিকে ট্রেড না নেওয়াটাই বেটার, আমি Trader YT যেটা মনে করি। অ্যান্ড টু ওকে, কিছু রিফান্ড আসছে অ্যান্ড কিছু প্রফিট। ওভারঅল কয়টা প্রফিট আসছে? দুইটা প্রফিট আসছে, একটা প্রফিট আসছে, রিফান্ড আসছে। সো দেখেন এইখান থেকে ট্রেডটা নেওয়ার লজিক কি? আচ্ছা, প্রাইস বুস্টিং হয়েছে, নেক্সট ক্যান্ডেল ডাউনে যাবে, দেখাইতে দেখাইতে চলে গেছে। সো আমাদের কিন্তু মার্কেট ক্যান্ডেল সাইজ জিনিসটা ফলো করতেছে না এইখান থেকে। সো এইখান থেকে কিন্তু আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিছি এই সময়। অ্যান্ড আমাদের strong price market overall target যেটা ছিল এটা ফুলফিল করছে। অ্যান্ড এইখান থেকে কিন্তু সেলার স্টাক এরিয়া, সো সেলারদের এরিয়ার মধ্যে বায়াররা ঢুকলে সেলাররা ফুল প্রেশার ক্রিয়েট করে মার্কেট নিচে নিয়ে আসছে, মার্কেট ইজিলি ভাবে বিগ মুভ নেওয়ার ট্রাই করবে, সিম্পল বিগ মুভ নেওয়ার ট্রাই করবে। সো ট্রেডিং ইজি যদি আপনি একটু ধৈর্য ধরেন, আর ট্রেডিং শেখার জন্য জানার জন্য যত বেশি সময় দিবেন তত বেশি এখান থেকে গেইন করতে পারবেন। অ্যান্ড মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে আমাদের ভালো একটা প্রফিট জেনারেট হয়ে গেছে। অ্যান্ড দেখবো আমরা আরো কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব না স্টপ করে দিব, এখনই আমরা স্টপ করে দিই because অনেক বেশি ট্রেড নিয়ে নিতেছি আজকে। অ্যান্ড নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো যদি আমাদের এই প্রাইসটা হিট করে। এই যে হিট করছে, এখন আমরা এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব। অনেক বেশি নিয়ে নিছি because market overall target এখন নিচের প্রাইসগুলো ব্রেক করা, নিচের প্রাইসগুলো ব্রেক করা। সো আমাদের যদি আরো কিছু সেফটি মার্জিন দেয়, এই ক্যান্ডেলটা আমরা ট্রেড করে স্টপ করে দিব because এটা আমাদের 99% শিওর একটা রেড ক্যান্ডেল মেক করবে। প্রাইস বুস্টিং এসে সেলাররা গ্রো করতেছে, মার্কেট এই প্রাইসগুলো রেসপেক্ট করবে না, ওভারল্যাপ করছে সেলার পজিশন, মার্কেট এখান থেকে ডাউনে ফল হওয়ার ট্রাই করবে। Because আমাদের প্রাইস বুস্টিং হয়েছে কোন জায়গা থেকে দেখেন, সেলার অ্যাক্টিভ পজিশন থেকে, যেখানে মার্কেট প্রচন্ড পরিমাণ সেলার ছিল, যেখান থেকে মার্কেট পাওয়ার জেনারেট করে আসছে। অ্যান্ড দেখবো আমাদের মার্কেট এটা প্রফিট আসে কিনা। অ্যান্ড মার্কেট কিন্তু সোজা অনেক নিচে আসছিল, তারপর আবার মার্কেট রিব্যাক করতেছে। ওকে ওকে ওকে, মার্কেট কিন্তু সোজা আবার উপরে চলে গেছে। সো রেড ক্যান্ডেল মেক করার কথা, অনেক বেশি নিচে পড়ে গেল হয়তো। আচ্ছা, এইখান থেকে আমরা আপারের জন্য ট্রেড নিয়ে নিব, আপারের জন্য ট্রেড নিয়ে নিই, because of আর কিছু ট্রেড নিয়ে নিই, দেন স্টপ করে দিব, because of এটা আমাদের একটা support zone, first evidence, second evidence, level extension. So market এখন উপরে যাওয়ার ট্রাই করবে অ্যান্ড এইখান থেকেও একটা ছোট গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা। সো ট্রেডগুলো নিছিলাম ওপেনিংয়ে, বাট মার্কেট ক্যান্ডেল সাইজ জিনিসটা ফলো করতেছে না, সো এই জন্য উপরে পড়ছে, প্রেশার করতেছে। দেখি মার্কেট কি করে। অ্যান্ড লস হলে হাইপার হবেন না ভাই, লস হলে হাইপার হবেন না, প্রফিট লস দুইটাই মার্কেটে দিবে আপনাকে। আগের ক্যান্ডেলের মধ্যে আমরা কিছু ডলার লস করছি, প্রায় কয়টা ট্রেড নিয়েছিলাম, 1 2 3 4 5 6, 6টা ট্রেড, 7টা ট্রেডের মতো নিয়েছিলাম। এটার মধ্যে ডাবল অ্যামাউন্ট ইউজ করছি অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে। তো দেখেন এটা রেড ক্যান্ডেল মেক করার কথা ছিল, রেড ক্যান্ডেলই মেক করছে, এটা রেসপেক্ট করার কথা ছিল না, মার্কেটে রেসপেক্ট করছে। এখান থেকে আমাদের আবার প্রফিট বানায় দেখা দিছে মার্কেট। সো আমাদের লজিক অনুযায়ী মার্কেট কন্টিনিউ করার কথা, সো কন্টিনিউ করছে। সো এই তো ট্রেডিং, আপনি 100% বলতে কিছুই নেই, বাট একটু ধৈর্য লাগবে আপনার। হ্যাঁ, এইখান থেকে সেলাররা কেন আসতেছে? ওকে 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 ওকে, এইখান থেকে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন থিঙ্ক করতে পারতাম। লাস্ট এফোর্ট অফ বায়ার হয়েছে, বা বিগ মুভ এক্সোশন যেটাকে বলে ওইটা হয়েছে, বাট আমাদের প্রিভিয়াস বায়ারদের অনেক বড় লেগ, বায়াররা যখন তখন এসে পড়তে পারে। মোটামুটি বায়ারদেরই market, up trendy market. So এই ক্যান্ডেলটা আমরা অ্যাভয়েড করবো, স্টপ করে দিই। ভালো একটা অ্যামাউন্ট হয়ে গেছে, $1500 মতো হয়ে গেছে, 1400 হয়ে গেছে, হ্যাঁ 1400 হয়ে গেছে। সো